এইচএসসি থেকে মাস্টার সবাই আবেদন করতে পারবেন। চাকরি পেতে চাইলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের নিয়োগ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। একশো পঁচাশিটি পদে নিয়োগ চলছে। পদের নাম, যোগ্যতা, বেতন, আবেদন পদ্ধতি ও সব থাকছে একসাথে। নিয়োগের বিস্তারিত তথ্য। প্রতিষ্ঠান বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC. মোট পদ একশো পঁচাশিটি বিভিন্ন পদবিতে। যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। পদ অনুযায়ী আলাদা যোগ্যতা নির্ধারিত। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী। চাকরির ধরন স্থায়ী ও অস্থায়ী উভয় ধরনের পদ রয়েছে।